তাহলে সূরা নাসরের প্রথম আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন এসে যাবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য বিজয়। আমার বাবাজিরা, তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য বিজয় আসে। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমায় আরো সুন্দর করে বলেন, ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহিল আজিজিল হাকীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাহায্য কেবলমাত্র, সাহায্য কেবল পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে। ও মুসলমানেরা, তাহলে আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম, সাহায্য শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর পক্ষ থেকে এসে থাকে। আল্লাহ রব্বুল আলামিন কোন মানুষদেরকে সাহায্য করেন, কোন মানুষদেরকে সাহায্য করবেন, সে কথাও আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার যারা রাসূলগণ আছে এবং আমার যারা ইমানদার বান্দা আছে, আমার এই রাসূলগণ এবং ইমানদারদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করি। বলি সুবহানাল্লাহ। তাহলে যারা ইমানদার তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেন এবং নবী রাসূলগণ যারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেন। বলি সুবহানাল্লাহ।